হাজার বছরেরও বেশি সময় ধরে বাংলা সাহিত্য তার সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় পথ চলায় এখনও সমানভাবে গতিময়। চর্যাপদের প্রাচীন নিদর্শন থেকে শুরু করে আধুনিক যুগের ডিজিটাল মাধ্যমেও বাংলা সাহিত্য তার ভাব, ভাষা এবং বিষয়বস্তুর নতুন নতুন দিগন্ত উন্মোচন করে চলেছে। এর দীর্ঘ ইতিহাসে যেমন রয়েছে কালজয়ী সৃষ্টি, তেমনই রয়েছে ভবিষ্যতের জন্য অপার সম্ভাবনা। বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি প্রধান পর্বে ভাগ করা হয়: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত চর্যাপদকে বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন হিসেবে গণ্য করা হয়। এরপর মধ্যযুগে মঙ্গলকাব্য, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী এবং অনুবাদ সাহিত্যের মতো ধারার মাধ্যমে বাংলা সাহিত্য বিকশিত হয়েছে। এই সময়ের সাহিত্য ছিল মূলত পদ্যনির্ভর এবং ধর্মীয় বিষয়বস্তুকে কেন্দ্র করে রচিত। অষ্টাদশ শতকে আধুনিক যুগের সূচনা হয় এবং 19 শতকে কলকাতায় বাংলার নবজাগরণের মধ্যে দিয়ে বাংলা সাহিত্য এক নতুন দিকে মোড় নেয়। এই সময় থেকে ধর্মীয় বিষয়ের পরিবর্তে মানুষ, মানবতাবাদ এবং মানব মনস্তত্ত্ব সাহিত্যের প্রধান বিষয় হয়ে ওঠে। ঈশ্বরচন্দ্র গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি মাইকেল মধুসূদন দত্তের হাতে বাংলা কবিতা আধুনিকতার ছোঁয়া পায়। 1947 সালে ভারতভাগের পর বাংলা সাহিত্য দুটি ধারায় বিভক্ত হয়ে পড়ে: ঢাকা কেন্দ্রিক বাংলাদেশের সাহিত্য এবং কলকাতা কেন্দ্রিক পশ্চিমবঙ্গের সাহিত্য। ভৌগোলিক বিভাজন সত্ত্বেও উভয় বাংলাতেই সাহিত্যচর্চা সমানভাবে সমৃদ্ধি লাভ করে। অনুবাদের মাধ্যমে বাংলা সাহিত্য বিশ্ব দরবারে পরিচিতি লাভ করছে। রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়াও অনেক বাঙালি লেখকের লেখা বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। তবে বিশ্ব সাহিত্যের দরবারে বাংলা সাহিত্যের আরও বেশি পরিচিতির জন্য মানসম্মত অনুবাদের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। বাংলা সাহিত্যের লেখকদের উৎসাহিত করতে এবং তাদের সৃজনশীলতাকে স্বীকৃতি দিতে বাংলাদেশ এবং ভারতে বিভিন্ন